আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আর্থিক লিপির এক্সিকিউটিভ এডিটর দেবাংশু চক্রবর্তী। দেবাংশু, নিশ্চয়ই আপনি ওয়াকিবহাল যে ঘটনা গোঘাট আজকে ঘটেছে, যেখানে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট রয়েছেন, যেখানে গোঘাটের বিধায়ক মানস মজুমদার তিনি উপস্থিত রয়েছেন, ব্লক সভাপতিকে চড়াও হচ্ছেন একজন নেতা, এবং তারপর উল্টো দিকে যে ঘটনাগুলো ঘটেছে, যে দুই গোষ্ঠীর মধ্যে মারামারি, তার আগেই ঘটনা ঘটেছে, তারপরে তার জেরটা হাসপাতাল চত্বরে যেটা ঘটেছে। কিন্তু এটা কি, এটা একটা ভোট যখন নির্বাচন চলছে, এত বড় লড়াই, লোকসভা নির্বাচন, এটা পঞ্চায়েতের কোনো টিকিট ভাগাভাগি নয়, তাহলেও তা সত্ত্বেও এরকম হবে, একটা মিছিলে যাওয়া বেরোনো এই নিয়ে দ্বন্দ্ব হবে, তাহলে কতটা গোষ্ঠীদ্বন্দ্ব কাবু করে রেখেছে তৃণমূল কংগ্রেসকে গোঘাটে, কি বলবেন?
হ্যাঁ, এখানে প্রথমেই বলি যে ঘটনাটা শুনেই খুব মানে অবাক হয়েছি এই কারণে যে এখানে বিদায়ী সাংসদ যিনি আবার তৃণমূলের প্রার্থী হয়েছেন আরামবাগ লোকসভা কেন্দ্রে, তিনি ছিলেন এবং গোঘাটের যিনি বিধায়ক মানস মজুমদার ছিলেন, এছাড়াও ওখানকার স্থানীয় যারা নেতৃত্ব আতাউল হক থেকে শুরু করে অন্যান্যরা, ফরিদ খান, তপন মণ্ডল যিনি ব্লক সভাপতি, সবাই ছিলেন। তার ঘটনা যেটা আমরা আপডেট পেয়েছি যে নাকি ব্লক সভাপতিকে প্রায় মানে তপন মণ্ডল যিনি রয়েছেন তৃণমূল কংগ্রেসের, তাকে নাকি জুতো পেটা করা হয়, এরকম একটা ব্যাপার আর কি। তো এই ধরনের একটা ঘটনায় হতভম্ব হয়ে গেছিলেন যে ওখানকার যারা স্থানীয় মানুষ, যারা পথচারী, যারা মানে ছিলেন ওখানে উপস্থিত, সবাই হতভম্ব হয়ে গেছিলেন। এবং বিধায়ক নাকি বিষয়টি যখন থামাতে যান তিনিও অকথ্য গালিগালাজের শিকার হন। তো এই যে মানে পরিস্থিতি, এটা তো মানে কোনো মতেই সুখকর নয় অন্তত প্রার্থীর কাছে। এবং এই জায়গাটা তৈরি হয়েছে, তুমি জানো এটা বহুদিন ধরে আতাউল ফরিদ এই যে দ্বন্দ্ব, এটা বহুদিনের দ্বন্দ্ব। কিন্তু আজকে মন্ত্রী যিনি রয়েছেন অসীমা পাত্র, তিনি আমাদের এই হুগলি জেলার পর্যবেক্ষক, এবং শুধু তাই নয়, তিনি মানে একটা মন্ত্রিত্ব তিনি সামলাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি মন্তব্য করছেন যে একটা ছোটখাটো ঘটনা ঘটেছে এবং সেটা মানস মজুমদার নাকি উনি নির্দেশ দিয়েছেন যে এটা বসে মিটিয়ে নেওয়ার জন্য। কিন্তু শফিকুল, তুমি জানো যে এটা ছোটখাটো ব্যাপার মোটেই নয় এবং এটা দীর্ঘদিনের একটা সমস্যা গোঘাটে, যেটা মানস মজুমদার অনেকটাই ব্যাপারটাকে সামলেছিলেন বা সামলানোর চেষ্টা করছিলেন, বলবো সামলেছিলেন এটা বলাটা ভুল হবে, কারণ তুমি দেখলে প্রকাশ্যেই ঘটনা ঘটলো, তার মানে ভেতরে ভেতরে নিশ্চয়ই এই তুষের আগুনের মতো জ্বলছিল। এবং এই ঘটনাটা শুধু নিন্দনীয় নয়, একটা বর্তমান পরিস্থিতিতে তুমি দাঁড়িয়ে তুমি দেখো একটা রাজ্যের শাসক দল, সেখানে তাদের যে প্রার্থীর প্রচার এবং প্রার্থীর প্রচারের পর একটা ঘটনা মানে সেই ঘটনাটার নিরিখে তাদের মধ্যে বাদানুবাদ বা চিৎকার চেঁচামেচি হতেই পারে, কিন্তু প্রকাশ্যে এইভাবে রাস্তায় এই ধরনের একটা বিশৃঙ্খলতা, এটা কোনো দল যে করতে পারে, কোনো রাজনৈতিক দল যে করতে পারে, বিশেষ করে তৃণমূল কংগ্রেস যে ক্ষমতায় রয়েছে এবং তাদের মানে যারা ওখানে উপস্থিত ছিলেন প্রত্যেকেই নিজের জায়গায় তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, এবং এরকম একটা ঘটনা ঘটার পরেও কিন্তু মানে এত ঘন্টা পেরিয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু আমাদের কাছে যতটুকু আপডেট আছে যে এই পরিস্থিতি নিয়ে কিন্তু কোন রকম দলীয় ভাবে বা দলের তরফ থেকে কোনো সিদ্ধান্ত অন্তত সাংবাদিক মহলকে বা আমাদের পত্রিকা অফিসে বলো বা নিশ্চয়ই তোমাদেরকেও জানানো হয়নি, তার মানে কিছু সেরকম ঘটেনি। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই যে মানে গোঘাটে বারবার প্রচার করা হচ্ছে বা বারবার আমরা দেখতে পাচ্ছি যে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন গোঘাট বিধায়ক মানস মজুমদার। তার প্রার্থী যদি নাও থাকে, দলীয় প্রার্থী না থাকলেও তিনি ঘরে ঘরে গিয়ে ক্যাম্পেনিং করছেন। কখনো মনে হচ্ছে যে তিনি হয়তো বা লোকসভা ভোটে দাঁড়িয়েছেন, মানে এরকম একটা আমরা দৃশ্য দেখতে পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে গোঘাটের বিধায়ক এখানে পরিশ্রম করছেন, অক্লান্তভাবে তিনি চেষ্টা করছেন, সেখানে দাঁড়িয়ে যে তৃণমূলের একবারে তৃণমূল স্তরে যে গোষ্ঠীদ্বন্দ্বের যে একটা নখদন্ত বেরিয়ে এলো, মানে একবারে সেই কি বলবো এটাকে, মানে অত্যন্ত জনসাধারণ বা যারা সাধারণ মানুষ বা আমাদের মতো যারা সাংবাদিক, তারা এটাকে মানে দেখে অবাক হওয়া ছাড়া বা আমাদের মানে বলতে পারো যে বাকরোধ হয়ে গেছে, পরিষ্কার কথা। মানে এই ধরনের একটা ঘটনা কল্পনাও করা যায় না যে একজন তৃণমূলের নেতা তিনি একজন ব্লক সভাপতিকে জুতো দিয়ে মারতে যাচ্ছেন বা জুতো ছুটছেন বা জুতো পেটা করছে, এটা সত্যি অকল্পনীয়।
একেবারেই দেবাংশু, সেটা যে পরিষ্কার, কিন্তু এটাও ঠিক যে মানস মজুমদার এতদিন ধরে যে বলে আসছেন বা যে গোষ্ঠীদ্বন্দ্ব নেই, সবকিছু মিটে গেছে, কিন্তু মিটছে কোথায়? তাহলে সেটা ধামাচাপা পড়েছিল, আজকে আবার আগুন পেয়েছে, একবারে জ্বলে উঠেছে। এবং সেখানে বলা হয়েছে, ফরিদ খান বারবার চেঁচিয়ে যেটি বলেছেন যে বাইরে থেকে এসে তিনি নাকি যত গোষ্ঠীদ্বন্দ্ব করাচ্ছেন, তাকে দেখে নেবো, তাকে গোঘাট ছাড়া করবো। এই যে বলার জায়গাটা, একজন দলের বিধায়ক তিনি হয়তো তাকে ধাক্কাধাক্কিটা হয়নি, কিন্তু এইভাবে কথা বলা, কটূক্তি করা, আর তিনি শুনছেন, দর্শক দল শুনছে, দল বলছে ছোট ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, এটা মিলমাট করে নিয়ে যাবে। ওপেন এখন ভোটের সময়
না দেখো, দল মনে হয় ভোটের আগে এই একবারে লোকসভা নির্বাচনের প্রাককালে দল, আগেও আমরা এটা নিয়ে চর্চা করেছি যে কোনো সিদ্ধান্ত নিতে বোধহয় দ্বিধাগ্রস্ত হচ্ছে, কিন্তু এই যে সাধারণ মানুষ প্রত্যক্ষ করছে।
দুর্বলতা কয়, আমি অবশ্যই দেবাংশু সেটা পরিষ্কার যে কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হচ্ছেন।
হুম
তো আমি বলতে চাইছি তার উইকনেসটা কোথায়, দুর্বলতা কোথায়?
হুম
আমি স্ট্রং পজিশনে থাকবো না, আমার দলের কেউ অন্যায় করলে তাকে আমি বাদ দিতে পারবো না ইনস্ট্যান্ট। এটা দলের একটা ইমেজ ভালো হয়। সেখানে অন্তত একটা কথা তো এটুকু তো বলতে হবে যে যারা হাসপাতালে ভর্তি রয়েছেন তারা কিন্তু খুব নিরীহ মানুষ, সাধারণ মানুষ, তাদেরকে বলা হয় যে মিছিলে যেতে তারা যাবেন, তো তারা কেন সাফারার হবেন?
অবশ্যই অবশ্যই। হুম হুম হুম
তোমার মানে রাজনৈতিক ক্ষমতা দখলের লড়াই থাকবে, এলাকা দখলের লড়াই থাকবে, আর সাধারণ মানুষগুলো হাসপাতালে থাকবেন আর দর্শকের ভূমিকায় থাকবে যারা নেতৃত্ব দিচ্ছেন। ওখানে কি করে হয় এই ঘটনাটা? এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেখানে তৃণমূলের ক্যান্ডিডেট প্রেজেন্ট, সেখানে বিধায়ক প্রেজেন্ট, তাদের তো একটা প্রশাসনিক ক্ষমতা রয়েছে, বিদায়ী এমপি, সেখানে কিছু হলো না, মানুষগুলো ওইভাবেই হাসপাতালে পড়ে থাকবেন। এখন যেটা খবর যে তাদেরকে কে চিকিৎসা করাবে সেটাও তাদের খোঁজ লোকজন নেই। আমি বলতে চাই দেবাংশু যে এটা কেন হবে?
না, ঘটনা ঘটনা শফিকুল বারবার তুমি জেনে রাখবে যে এইটা আমাদের একবারে ইতিহাস সত্য, সেটা হচ্ছে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। এটা তো আমরা বরাবর দেখে এসেছি। যারা এসি ম্যান, মানে এসি ম্যান বলতে আমি বলতে চাইছি যারা এসিতে গাড়ি চাপেন, এসি গাড়ি চাপেন, যারা পদে রয়েছেন, যারা এসি ছাড়া চলতে পারেন না, ভোটের মুখে হয়তো একটু রোদে মুখ করে, কিন্তু এই যে মানে একবারে AC chamber, AC room, AC car, AC তাদের হোটেল, এসি, মানে পুরোটাই দেখবে তুমি, আমি এদেরকে এসি ম্যান বা এসি উমেন বলি। তো এই যে মানুষ, এরা হচ্ছে একবারে মাথায় থাকে, এরা মাথায় থাকেন ঠিক কথা, কিন্তু যারা গ্রাসরুট লেভেলে কাজ করে, যারা বিভিন্ন নেতার ওপর ভরসা করে, তাদের কথার ওপর ভরসা করে, যারা দলটাকে ভালোবাসুক বা নাই বাসুক, তারা দলটার হয়ে কাজ করছেন। একটা জায়গায় হয় সাধারণ মানুষের একটা পোর্শন থাকে যারা দলকে ভালো না বাসলেও দায়বদ্ধতা থেকে কাজ করেন, অথবা ভয়ে কাজ করেন, অথবা চাপে কাজ করেন। কিছু মানুষ আছে স্বতঃস্ফূর্তভাবে কাজ করেন। এই যে গ্রাসরুট লেভেল, একবারে তৃণমূল স্তরের যারা রয়েছে, সে তুমি যে কোনো ক্ষেত্রে ধরো না কেন, তারা কিন্তু মারটা খায়, তারাই হসপিটালে ভর্তি হয়, এবং তাদের খোঁজটা তারা কোনোদিন তুমি এত মানে আমাদের যদি তুমি শুধু আরামবাগের রাজনৈতিক ইতিহাস বলো, এখানেও দেখবে যে তুমি গত 10 বছর কি 12 বছরের যদি তুমি পরিসংখ্যান নাও, দেখবে যারা শহীদ হয়েছেন তারা খুব সাধারণ ঘরের মানুষ, তারা অত্যন্ত দিন আনি দিন খায় ঘরের মানুষ। আর অর্থাৎ মানে এই যে জায়গাগুলো, এই যে ধরো আজকে তাপসী মালিক যেভাবে মারা গেছিলেন সেটা খুব নিন্দনীয়, কে মেরেছে, কেন মেরেছে, সেটা রাজনৈতিক ইস্যু হয়েছে, এবং সেটা নিয়ে অবশ্যই সেইটা একটা বিরাট ইস্যু হয়েছে যে তৃণমূল ক্ষমতায় আসার। এই তাপসী মালিককে কিন্তু আমরা তার পরিবার কেমন আছে বা তাদের ওখানকার পরিস্থিতি কি, তারা কিভাবে বাঁচছেন, তারা কিভাবে খাচ্ছেন, কিভাবে জীবনযাপন করছেন, এইটা কিন্তু পরবর্তীকালে আর এটা কিন্তু তুমি একটা রাজনৈতিক ধর্ম বলতে পারো শফিকুল।
একেবারে একেবারে। এবং অবশ্যই নন্দীগ্রামের ঘটনাও উল্লেখ করা যেতে পারে, সেই ভরত মণ্ডল, শেখ সেলিমের পরিবার এখন কি, এটা আমরা খোঁজ রাখি না।
যে হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম হুম
কিন্তু এটা পরিষ্কার দেবাংশু, যেটা আমি বলতে চাইছি যে মানে সিনারিওটা কিরকম তৈরি হচ্ছে যে চোখের সামনে দেখা যাচ্ছে যে কোন এক নিশ্চয়ই কারোর কম বেশি অন্যায় থাকবে, কিছু থাকবে, আবার এক হাতে তালি বাজে না, সেটাও ঠিক, কিন্তু সাইলেন্স মাম, মানে নেতৃত্ব পুরো চুপ হয়ে যাচ্ছে। কারণটা কি না, যদি আমি একটা অংশকে ডাঁটি তাহলে আমার ভোটটা কিন্তু আমি পাবো না অন্য অংশের তরফ থেকে। তাহলে আলটিমেটলি ব্রেনে তার ক্যালকুলেট হচ্ছে ভোট, আমার ভোট বাক্স, আমার ভোটটা কোনোভাবে লুজ হবে কিনা, লস হবে কিনা, আমার ভোটটা আমার বিরুদ্ধে চলে যাবে কিনা, মানে কে হাসপাতালে ভর্তি রয়েছে, কতজন রক্ত রক্ত হয়ে হাসপাতালে এলেন, সেটা তাদের কাছে কোনো ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে ভোট।
অবশ্যই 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 অবশ্যই, একবারে একবারই তাই।
আমি কোনো স্ট্রং অ্যাকশন নিতেই পারতাম। আমি যদি জানতাম যে এইটা হয় পুলিশকে দিয়ে খুব স্ট্রংলি অ্যাকশন নেওয়া, যে অন্যায় করেছে, কেউ না কেউ তো অন্যায় করেছে একদিক থেকে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, কিন্তু আমি চুপ, আমি বলছি না, আমি ধামাচাপা দিচ্ছি, আমি মিডিয়ার কাছে বলবো না।
হুম, অবশ্যই।
সব থেকে খুব অবাক লাগছে দেবাংশু, আমি এই ঘটনার পর আমি চেষ্টা করেছিলাম এই ফরিদ খান, এই আতাউল হকদের ফোনে ধরার, আমি দেখছি সব সুইচ অফ। যখনই আরামবাগ টিভির নাম বলছি একবার তারা শুনলেন, তারপরে সুইচ অফ। কোনোভাবে হয়তো তাদেরকে প্রেসারাইজ করা হয়েছে যে কোনো কথা বলা চলবে না মিডিয়ার কাছে। কিন্তু আলটিমেটলি মানে ভোটটাই কি সব? সাধারণ মানুষের জীবনের কোনো দাম নেই। আমার ভোট দরকার, তাই সবাইকে ধামাচাপা দিয়ে কোনো রকম করে 6 তারিখটা পার হয়ে যাবে, তারপর মারামারি করুক, ফাটাফাটি করুক, লোকাল নেতৃত্ব যা ইচ্ছা তাই করুক, আমাদের কোনো যায় আসে না। এটা পলিটিক্স
না, অবশ্যই অবশ্যই, তুমি এটাকে কেন অস্বীকার করবে যে ভোটে জিততে পারলে কোটি কোটি টাকার একটা এ রয়েছে, একটা গেম রয়েছে, একটা খেলা রয়েছে। ভোটে তো তুমি জানো যে নির্বাচন আমাদের দেশে যে জায়গায় দাঁড়িয়ে গেছে, ভোট মানে নির্বাচন মানে একটা সাংঘাতিক মানে কি বলবো, একটা সাধারণ মানুষ বলো বা যারা ভোট কর্মী, যারা ভোট করাতে যান, মানে যারা ডিউটি দিতে যান, যারা ভোট দিতে যান, বা যারা সাধারণ মানুষ একেবারে, তাদের কাছে একটা আতঙ্কের জায়গা তৈরি হয়েছে ক্রমশ। আমাদের দেশে কেন, আমাদের রাজ্যেও তুমি দেখেছো প্রথম দফার নির্বাচনেও বহু জায়গায় এরকম হয়েছে, সেন্ট্রাল বাহিনী আসতে হচ্ছে, সশস্ত্র পুলিশ নামাতে হচ্ছে। তো এই যে একটা জায়গা, মানে ভোট মানে একটা অশান্তি, ভোট মানে একটা অরাজকতা, ভোট মানে একটা মানে চূড়ান্ত নিরাপত্তাহীনতায় ভোগা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। এই জায়গাটা কেন তৈরি হবে? এই জায়গাটা তৈরি হচ্ছে এই কারণে যে সত্যিকারের যে গণতন্ত্র আমাদের যেটা প্রয়োজন ছিল, আজকে 1947 সালে 15ই আগস্ট স্বাধীনতার পর আমরা সেই স্বাধীনতাটা, আমার মনে হয় যে বাক স্বাধীনতা থেকে শুরু করে আমাদের জীবনের যে স্বাধীনতা, চাকরি থেকে শুরু করে আমাদের সন্তানের যে ঠিকঠাক তাদের বেড়ে ওঠা, তাদের সব জায়গায় সমান অধিকার পাওয়া, সেটা কিন্তু তুমি দেখো হয় না। যে লঙ্কায় আসে সেই রাবণ হয়ে যায়।
একেবারে। এবং সব থেকে খুব যেটা ভাবার যে মানে একজন নেতাকে জুতো নিয়ে মারতে যাওয়া হচ্ছে, ওটা মানে সেলফ রেসপেক্ট এই জিনিসটাই নেই পলিটিক্সে, আলটিমেটলি পাওয়ার।
আজকে তুমি এবং তারপরেও কিন্তু নেতৃত্ব চুপ। তুমি এইটা একটা মানে অত্যন্ত মানে হাস্যকর এবং নক্কারজনক ঘটনা যে একজন তৃণমূল ব্লক সভাপতিকে জুতো দিয়ে জুতো পেটা করতে যাচ্ছে, জুতো ছুটছে, তারপরেও তৃণমূল নেতারা ফোন বন্ধ করে বসে আছেন এবং তারা কোনো অ্যাকশন নিচ্ছে না।
তারপর তো হ্যাঁ, এটাই এটাই আমি এটাই বলতে চাইছি। হ্যাঁ,
তুমি যেটা বললে যে তারা
একটাই কারণ ভোট, ভোট, ভোট। এই ভোট ছাড়া তাদের কাছে কিচ্ছু নেই। তাতে মারামারি করুক, তারপরে তারা ওই ওখানে যাবেন, এসি রুম, একবারে এসি রুমে চলে আসবেন, এসি গাড়িতে চলে আসবেন, ব্যাস। আসলে সাধারণ মানুষ তাদের নিরাপত্তা যাই আসুক, নিজেদের লাইসেন্স রয়েছে।
না, তবে এটা শফিকুল, এখানে একটা মানে চমৎকার সাংবাদিকের, একজন বিখ্যাত সাংবাদিক বলেছিলেন, পাকিস্তানের ডন পত্রিকার তিনি সম্পাদক এবং তিনি নিজেও একজন বিখ্যাত কবি, তিনি বলেছিলেন যে এই যে ভোট, এই ভোটের সময় যারা ভোট প্রার্থী, অর্থাৎ যারা ভোটে দাঁড়ান, ভোটের আগে তারা হন ভিখিরি, অর্থাৎ ভিক্ষে চাইছেন, ভোট ভিক্ষে চাইছেন, পরিষ্কার কথা। কিন্তু ভোটের পর তারাই হয়ে যান রাজা, আর যারা ভোট দিলেন তারা হয়ে যান ভিখিরি। এই যে মানে আমাদের এটাই গণতন্ত্রের কিন্তু ছবি, এই ছবিটাই কিন্তু এখানে মানে তুমি মানে একটা হয়তো প্রত্যক্ষ এ পাবে না, কিন্তু পরোক্ষভাবে দেখো সেইটাই কিন্তু ফুটে উঠছে।
একেবারে একেবারে। আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন আর্থিক লিপির এক্সিকিউটিভ এডিটর দেবাংশু চক্রবর্তী। আমরা হয়তো সাংবাদিকতা করি, কিন্তু যেটা সত্য, যেটা চোখের সামনে দেখছি যে কোথাও একটা অনিয়ম হচ্ছে, সেই জন্যই আমরা কিছু মন্তব্য হয়তো করি যে এটা নয়, ভোটটাই শেষ কথা। এতগুলো মানুষ হাসপাতালে থাকবেন, তাদের রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হবে এবং তাদেরকে এইভাবে হেনস্থার শিকার হতে হবে, তাদের জীবনের সঙ্গে খেলা খেলা করা হবে। অথচ যাদের জন্য তারা করছেন, যাদের জন্য তারা রক্ত ঝরাচ্ছেন, তারা শুধু দেখবেন তাদের ভোটটা কতটা আসছে, তাতে অন্যায় কেউ করলে সেটাকে চোখ বুজে থাকা, আলটিমেট ভোট ভোট, এটা কি ধরনের পলিটিক্স, এটা কি ধরনের গণতন্ত্র, এটা কি ধরনের সামাজিক নিরাপত্তা দিতে পারে? আমরা স্ট্রংলি এর নিন্দা করি। সে যে দলই হোক, তৃণমূল কংগ্রেস হোক, বিজেপি হোক, সিপিএম হোক, যাই হোক, আমাদের কাছে কোনো দল নেই, আমাদের কাছে কোনো গোষ্ঠী নেই, কিন্তু যেটা অন্যায় সেটা তো বলতে আমাদের দ্বিধা নেই যে এত বড় একটা ঘটনা ঘটবে, তারপরে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়, যে দলের যদি কোনো দলের থেকে দলের বিরুদ্ধে যদি কেউ কাজ করেন, তার মধ্যে যদি ব্যবস্থা নেওয়া হয়, সেই দলের প্রতি মানুষের ভরসা কি করে হবে? আর সেই দল যখন ক্ষমতায় থাকবে, তাহলে তারা কি করে সাধারণ মানুষের নিরাপত্তা দেবে? এই নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। দেখা যাক, আমরা আজকে আমি এবং আর্থিক লিপির এক্সিকিউটিভ এডিটর দেবাংশু চক্রবর্তী আমরা চর্চা করলাম। আমরা চাইবো যে এই ধরনের ঘটনা, এই ধরনের রক্তপাত না হোক। ভোট এখনো কয়েকটা দিন দেরি রয়েছে, যদি এই রকম বিষয়গুলো সতর্ক না থাকে শাসক দল, তাহলে কিন্তু আবারও ঘটনা ঘটতে পারে।